গত আটত্রিশ দিন ধরে আমরা বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলন কর্মীরা পান্থকুঞ্জ পার্কে টানা অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি হাতিরঝিল এবং পান্থকুঞ্জ পার্ক রক্ষার জন্য। আপনারা জানেন, কারওয়ান বাজার থেকে পলাশী পর্যন্ত যে এলিভেটেড এক্সপ্রেস ওয়েটি হচ্ছে, এটি বাতিলের দাবিতে এবং এই পার্ক এবং জলাধার রক্ষার দাবিতে এবং এর সাথে নকশাকার যারা জড়িত তাদেরকে জবাবদিহিতার আওতায় আনার দাবিতে। এই হাতিরঝিলটি যে জলাধারটি, এটি নগরবাসীতে জনজীবনে বিভিন্নভাবে ভূমিকা রাখে। এটি তাপ কমাতে ভূমিকা রাখে, বায়ু দূষণ কমাতে ভূমিকা রাখে এবং এখানেই আশেপাশের মানুষরা হাঁটা হাঁটাচলা করে এবং শিশুরা খেলেও, যেখানে ফাঁকা ফাঁকা জায়গা আছে। তো এই অংশটি একটা পাশ ভরাট করে এখানে যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের চল্লিশটি ফিলার বসানো হবে। ইতোমধ্যে এখানে তিরিশটির মতো ফিলার বসানো হয়েছে, বাকি ফিলারগুলো বসানোর কাজ এখনো চলছে। কিন্তু এই লাইনটি এই হাতিরঝিল হয়ে পান্থকুঞ্জ পার্ক হয়ে কাটাবন হাতিরপুল হয়ে মিলগেট হয়ে তারপরে বুয়েট পর্যন্ত যাবে। তো আমরা পান্থকুঞ্জ পার্কে চোদ্দ ডিসেম্বর থেকে কাজ বন্ধ করে দিয়ে আমরা সেখানে অবস্থান কর্মসূচি পালন করছি। আমরা দাবি জানাচ্ছি হাতিরঝিল এবং পান্থকুঞ্জ রক্ষার জন্য, এটি জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়ার জন্য।